যখন তুমি নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে চলে যাও রে উম্মত, একটা কথা শুনে নাও, তুমি যদি একটা মায়ার নজরে ওই খাটনার দিকে তাকাও রে উম্মত, ওই খাটনির দিকে তাকায়া মনে মনে তুমি খাটনিরে প্রশ্ন করবা, খাটনি তুমি যে এই মসজিদে রয়েছো, ও খাটনি তুমি কি বলতে পারো, তুমি কি বলতে পারো পরবর্তী সিরিয়াল কার কাছে? ও খাটনি এমনও তো হতে পারে এর পরবর্তী সিরিয়াল আমার বাড়িতে। আজকে নাসিরের ছোট্ট মেয়ে ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। ছোট্ট মেয়ে, বয়স কিন্তু বেশি দিন হয় নাই, মাত্র 6 বছর, ঠিক না বে ঠিক? আজকে মেয়েটা বাবা কে বাবা, মা কে মা বলে ডাকার কথা। আল্লাহর খেলা বড়ই দায়। ও মা ফাতেমা, সবার কান্না আমি নবী সহ্য করতে পারি, কিন্তু ফাতেমা তোমার কান্না আমি নবী সহ্য হয় না। তোমার যখন বডির ভিতরে রূহ চলে গেল, তোমার খাবারের প্রয়োজন। ও বান্দা, প্রশ্ন করে দেখো তোমার বিবেকের কাছে, প্রশ্ন করে দেখো তোমার বিবেকের কাছে, আজকে তোমার রবকে ভুলে যাও। নামাজের আজান হয় বান্দা, তুমি আল্লাহর কুদরতির পায়ে সেজদা দাও না। আল্লাহ পাক বলে, বান্দা রে, এই যে 4 মাস যখন হয়ে গেল, রুহুটা যখন তোমার বডির ভিতরে দিয়ে দেওয়া হলো রে বান্দা, তোমার তো খাবারের প্রয়োজন। ও বান্দা, পৃথিবীতে এমন কোন নেতা আছে কি যে তোমার মায়ের পেটের ভিতরে তোমার খাবারের ব্যবস্থা করতে পারবে? বলেন, এমন নেতা পৃথিবীতে আছে? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা নাই নাই নাই, এমন কোন নেতা নাই যেই নেতা মায়ের পেটের ভিতরে খাবারের ব্যবস্থা করে দিতে পারবে। ও বান্দা শোনো, তোমাকে বলি, তোমাকে বলি, তোমাকে বলি। আল্লাহ পাক বলে, বান্দা তোমার বডির ভিতরে রূহ আমি আল্লাহ পাক দেওয়ার জন্য যখন বডিটা দিয়ে দিলাম, তোমার বডির এখন খাবারের প্রয়োজন। এই মুহূর্তে খাবার আমি কই পাবো, কে বা খাবারের ব্যবস্থা করবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে ভেবে দেখো, যখন তোমার 4 মাস বয়স হয়ে গেল, ওই সময় তোমার মায়ের মাসিকটাকে আমি আল্লাহ পাক বন্ধ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলে, বান্দা তোমার মায়ের মাসিকটাকে আমি আল্লাহ বন্ধ করে দিলাম। এই যে মাসিকটা আমি আল্লাহ বন্ধ করে দিলাম, এই মাসিক হলো না পাক। আল্লাহ পাক বলে, বান্দারে এত কৌশল করে তোমাকে আমি বানাইলাম, এই মাসিকটা যদি তোমার মুখ দিয়ে তোমার পেটের ভিতরে দিয়ে দেই, বান্দা তোমার পবিত্র মুখটা অপবিত্র হয়ে যাবে। তুমি পৃথিবীতে এসে কেমন করে অপবিত্র মুখ দিয়ে আমি আল্লাহর গুণগান গাইবা? ও বান্দা, যার কারণে তোমার মুখটা পবিত্র রাখলাম, একটা তার সিস্টেম করে দিলাম, একটা নারী সিস্টেম করে দিলাম, তোমার নাভির সাথে অ্যাডজাস্ট করে দিলাম। ও বান্দা, তোমার মায়ের মাসিক হয়, ওই মাসিকটা আমি নাভির মাধ্যমে তোমার পেটের ভিতরে ট্রান্সফার করে দিলাম। আওয়াজ করে মুসলমান বলা যাবে কিনা? আল্লাহু আকবার। আরো একটু আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দারে, এই যে নাভির ভিতরে দিয়ে তোমার মায়ের নাপাক রক্ত তোমার বডির ভিতরে চলে গেল, বান্দা তিল তিল করে তুমি তোমার মায়ের পেটের ভিতরে বড় হতে লাগলা। ও বান্দা, দিন যায় তুমি মায়ের পেটের ভিতরে বড় হও, মা ধীরে ধীরে বুঝতে পারে তার সন্তান ধীরে ধীরে বড় হয়। মা কিন্তু ভারী কাজ করতে যায় না, যাতে করে আমার পেটের ভিতরে যেই সন্তান রয়েছে সন্তানের না জানি কি কষ্ট হয়। আল্লাহ পাক বলে, বান্দা তুমি ধীরে ধীরে বড় হতে লাগলা। ও বান্দা, যখন তোমার 9 মাস পূর্ণ হয়ে যায়, বান্দা তুমি তোমার পা দিয়ে তোমার মার কলিজায় আঘাত করো। মা সহ্য করতে পারে না, মা দু চোখের পানি টপ টপ করে ফেলে দেয়, কিন্তু কান্না কাউকে দেখায় না। বলেন ঠিক কিনা? আমি আপনি যখন মার পেটের ভিতরে ছিলাম, পা দিয়ে যখন মার কলিজায় আঘাত করেছি, মা নীরবে কান্দে, কেউ কিন্তু দেখে না। আমার আল্লাহ বলে, ও আমার মহিলা, এই যে সন্তান তুমি পেটের ভিতরে ধারণ করেছ, এই সন্তান তোমাকে লাথি দেয়, তুমি পৃথিবীর কাউকে বলতে পারো না। আমি আল্লাহ পাক তোমার জন্য সুসংবাদ দিয়ে দিলাম রে, তুমি যদি সুন্দর করে এই সন্তানকে পৃথিবীতে আনতে পারো, যতবার তোমার সন্তান তোমাকে লাথি দিয়েছে ততবার আমি আল্লাহর কাছে তুমি পছন্দনীয় হয়ে গেছো। আমার মুসলমান ভাইরা, সন্তান লাথি দেয়, মা কষ্ট পায়। আজকের সমাজে একটু কষ্ট না পাওয়ার কারণে মা বোনেরা সিজার করে, আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? মার ব্যথা শুরু না হইতেই আমরা নিয়ে যাই ক্লিনিকে, নিয়ে যাই সিজার করার জন্য। আল্লাহ পাক বলেন, যেই কাজটা আমি আমার কুদরতির হাতে করলাম, আর এই কাজটা বান্দা মূর্খ নিয়ে গেল ডাক্তারের কাছে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমাকে এত কৌশলে যদি তোমার মার পেটের ভিতরে আমি তিল তিল করে বড় করতে পারি, ও বান্দা তোমার এই বিশ্বাসটা কোথায় চলে গেল? ওই পেটের ভিতর থেকে সুন্দর করে আমি আল্লাহ এই পৃথিবীতে নিয়ে আসতে পারবো না।
আমার মুসলমান ভাইয়েরা, সময় খুবই কম, আমি স্বল্প সময়ে কথা বলে যাই। আজকে নাসিরের ছোট্ট মেয়ে ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। ছোট্ট মেয়ে, বয়স কিন্তু বেশি দিন হয় নাই, মাত্র 6 বছর, ঠিক না বে ঠিক? আজকে মেয়েটা বাবাকে বাবা, মাকে মা বলে ডাকার কথা। আল্লাহর খেলা বড়ই দায়। আজকে ছোট্ট মেয়েটা কবরে শুয়ে রয়েছে, ওই মেয়েটার উদ্দেশ্যে আজকে দুপুরে খানা পিনার আয়োজন করাইলেন, এই যে সুন্দর কোরআনের মাহফিল দিলেন। ওই নাসির এবং নাসিরের স্ত্রীর মনের ভিতরে যে কষ্ট আমরা কেউ জানে না, যিনি জানেন তিনি কে? আহারে, বাবা বেঁচে থাকলো, মা বেঁচে থাকলো, দাদা বেঁচে থাকলো, দাদি বেঁচে থাকলো, কত সুন্দর সবাই বেঁচে রইল, কিন্তু ছোট্ট শিশু আজকে অন্ধকার কবরে একা একা রয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলে, বান্দা তুমি শোনো, তোমাকে যত কৌশল করে তোমার মায়ের পেটের ভিতরে আমি তিল তিল করে বড় করলাম রে বান্দা, বড় করে তোমাকে মায়ের পেটের ভিতরে রেখে দিলাম। ও বান্দা, কত সন্তান মায়ের পেটের ভিতরেই কিন্তু মৃত্যু হিসেবে জন্মগ্রহণ করে, ঠিক না বে ঠিক? কত সন্তান মায়ের পেটের ভিতর থেকেই মরা অবস্থায় দুনিয়ার বুকে আসে। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমার আজকে সুন্দর দুটা হাত হয়েছে, দুইটা পাও হয়েছে, দেখার মতো সুন্দর দুইটা চক্ষু আমি আল্লাহ পাক দিয়েছি। ও বান্দা, সবকিছু পাওয়ার পর বান্দা তুমি নিজেকে খুবই বড় মনে করো, তাকাব্বারে দেখাও, নিজেকে অহংকারী বাবা। বান্দারে, একটা বার কি তোমার বিবেকের কাছে প্রশ্ন হলো না? কত সন্তান তো জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গেই আবার মৃত্যুবরণ করে, এই রকম আছে না নাই? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, এই রকম তো তোমার সাথে হলো না, তোমাকে স্বয়ং সম্পূর্ণ করে দুনিয়াতে পাঠানো হলো। ও বান্দা, এমনি এমনি তোমাকে আমি আল্লাহ পাক পাঠাই নাই, তোমাকে এমনি এমনি আমি আল্লাহ পাক দুনিয়াতে তো পাঠাই নাই। ও বান্দা, তোমাকে দুনিয়াতে দিয়েছি এই কারণে, দুনিয়াতে তুমি বান্দা একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করবা। কার গোলামি? আওয়াজ দিয়ে বলতে হবে, কার গোলামি? আজকে কি আমরা আল্লাহর গোলামি করতে পারি? পারি কি? পারি না। যাইবা দুই চারজন করি, ভিতরে খুব অহংকার, আমি তাহাজ্জুদ পড়ি, ছয় তসবিহ পড়ি, মাগরিবের পরে এশা পর্যন্ত বসে থাকি, ফজর থেকে জোহর পর্যন্ত বসে থাকি, আমি তো জান্নাতে যাব, এই রকম অহংকার আছে না নাই?
একটু আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? আমার মুসলমান মায়েরা গভীর মনোযোগ দিয়ে শুনে যান। হয়তো হতে পারে আজকের মাহফিলই আমার আপনার জীবনের শেষ মাহফিল। বিশ্বাস হয় কি হয় না? যে কোনো মুহূর্তে মালাকাল মাউত কিন্তু আমার আপনার নিকটে চলে আসতে পারে। ও বন্ধু, আল্লাহ পাক বলে, বান্দা সুন্দর করে তোমাকে মায়ের গর্ভের ভিতর থেকে যেই রকম কৌশল করে আমি আল্লাহ দুনিয়াতে দিলাম, ও বান্দা আমি আল্লাহ পাক একদিন তোমাকে আবার এই পৃথিবী থেকে এই রকম করে এই দুনিয়া থেকে বিদায় করে দেব। একদিন আমাকে আপনাকে মরে যেতে হবে, ঠিক না বে ঠিক? একটু আওয়াজ করে বলতে হবে, ঠিক না বে ঠিক? আজকে নাসিরের কন্যা কবরে ঘুমিয়ে গেল, মাত্র 6 বছর বয়স। আমার আপনার তো অনেক দিন বয়স হলো, যে কোনো মুহূর্তে মালাকাল মাউত আসতে পারে। বলেন পারে কি পারে না? আমরা অনেকেই বলি এখনো তো বৃদ্ধ হই নাই, এখন কেন নামাজ পড়ব, এখনো তো আমার সবাই বেঁচে আছে, আমি তো এত সহজে মরব না। ও মুসলমান, দুইটা পা ধরে বলে যাই, এই চিন্তা যদি থেকে থাকে চিন্তার পরিবর্তন করেন, কারণ আল্লাহ পাক কখন কার ডাক দিয়ে দিবেন, কখন কার ওই খাটনি বাজেট হয়ে যাবে কেউ কিন্তু বলতে পারি না। বলেন পারি কি? আমার নবীজি বলে, ও আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, যখন তুমি নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে চলে যাও রে উম্মত, একটা কথা শুনে নাও, তুমি যদি একটা মায়ার নজরে ওই খাটনার দিকে তাকাও রে উম্মত, ওই খাটনির দিকে তাকায়া মনে মনে তুমি খাটনিরে প্রশ্ন করবা, খাটনি তুমি যে এই মসজিদে রয়েছো, ও খাটনি তুমি কি বলতে পারো, তুমি কি বলতে পারো পরবর্তী সিরিয়াল কার কাছে? ও খাটনি এমনও তো হতে পারে এর পরবর্তী সিরিয়াল আমার বাড়িতে। নবীজি বলে, ও আমার উম্মত, তুমি নামাজ পড়ার জন্য চলে গেলা, খাটনিকে প্রশ্ন করলা, খাটনি হয়তো পরবর্তীতে তুমি আমার বাড়িতে যাবা। ও খাটনি, এমন একটা বাহন তুমি, যেই বাহনে আমি উঠে যাব, চারজন আমাকে কান্দে করে ওই আসল বাড়িতে পৌঁছাইবে। আইরে আপনি যদি এখান থেকে ঢাকা যেতে চাই, যাওয়ার পূর্বে পকেটে কিন্তু টাকা তুলতে হয়, ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বলে, উম্মত উম্মত শুনে নাও, মনে মনে তুমি খাটনিকে প্রশ্ন করো, খাটনি তুমি তো আমার বাড়িতে চলে যাবা, ও খাটনি আমি তো তোমার যাত্রী হয়ে যাব, আমি তোমার যাত্রী হয়ে যাব, সুন্দর করে শুয়ে থাকবো খাটনি, তোমাকে চারজন ধরে আসল বাড়ি কবরে নিয়ে যাবে। ও খাটনি সুন্দর করে কবরে নিয়ে যাওয়ার পর তিনজন মানুষ আমার কবরে নামবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি বলে, ও আমার উম্মতেরা, গভীর মনোযোগ দিয়ে শোনো, যখন তুমি খাটনিকে প্রশ্ন করবা, চারজন খাটনির চারটা কানি ধরে যখন আমাকে আপনাকে কবরস্থানে নিয়ে যাবে, এইবার খাটনি যখন আমার আপনার কবরের পাশে চলে যাবে, কবর থেকে আমার আপনার লাশটা কবরের ভিতরে নামাইবে। নবীজি বলে, ও উম্মত, তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, তোমার লাশটা কবরে নামানোর পূর্বে তিনজন মানুষ কিন্তু তোমার কবরে নামবে, ঠিক না বে ঠিক? এই তিনজন মানুষ কিন্তু নবীজি বলেন, হয়তো যারা একটু ভালো দেখতে, অর্থাৎ যারা আল্লাহকে ভয় করে, নবীর আদেশ অনুযায়ী চলেছে, এই রকম দিনদার পরহেজগার তিনজন লোক কবরের ভিতরে নামায় দেয়, ঠিক না বে ঠিক? আওয়াজ করে বলতে হবে, ঠিক না বে ঠিক? আমার মুসলমান ভাইরা, এই যে তিনজন মানুষ কবরের ভিতরে নেমে গেল, আমার আপনার মনের ভিতরে তখন প্রশ্ন, আহারে কাদের জন্য আমার জীবনটা নষ্ট করে দিলাম? এই বিবি বাল বাচ্চা, এই পরিবারের জন্য আমি রবের গোলামি করতে পারি নাই, বিবিকে খুশি করার জন্য সারাটা দিন পরিশ্রম করলাম, একটা শাড়ি কিনে দেওয়ার জন্য, সন্তানদের মানুষ করার জন্য সারাটা দিন পরিশ্রম করলাম, মসজিদে মুয়াজ্জিনের আজান হয়, একটু পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য নামাজ পড়ার মতো সময় হলো না। আজকে আমি মরে গেছি, মাত্র 3টা 5টা কাফনের কাপড় দিয়ে সুন্দর করে পেঁচায় আমাকে কবরে নিয়ে আসে। বলেন এই অবস্থা আমার আপনার হবে কি হবে না? আমার নবীজি বলে, ও উম্মত, তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, তোমাকে কবরস্থানে নিয়ে গেল, তিনজন মানুষ তোমার কবরে নেমে গেল, এইবার তোমার মনটাকে প্রশ্ন করো, পৃথিবীতে আলেমদের সাথে তুমি কেমন ব্যবহার করেছো? আলেমদের দেখলে তোমার মনের ভিতরে যদি ঘৃণা জন্মে, আলেমদের দেখলে যদি তোমার রাজাকার মনে হয়, আলেমদেরকে দেখলে যদি তোমার সবচেয়ে অপছন্দের মানুষ মনে হয়, ও উম্মত, আজকে দেখো এই আলেমরাই কিন্তু তোমার কবরে নেমে গেছে। আল্লাহর নবীজি বলে, উম্মত, তিনজন মানুষ কবরের ভিতরে নেমে গেল, তুমি মনে মনে খুব খুশি, সবাই আমাকে পর করে দিয়েছে, কিন্তু তিনজন আলেম আমাকে ভালোবাসে, যার কারণে আমার শেষ ঘর, আসল ঘর কবরের ভিতরে তারা সাথী হয়েছে।
তিনজন মানুষ কবরের ভিতরে নেমে গেল, আপনার লাশটা খাটনি থেকে সুন্দর করে কবরের ভিতরে শোয়া দিল। একজন মাথায় আর একজন পায়ের কাছে দাঁড়াইল। মাথার লোকটা সুন্দর করে মাথার বান্ধন খুলে দিল, পায়ের কাছে যিনি ছিলেন সুন্দর করে পায়ের গিট্টুটা খুলে দিল। যিনি মাঝে উনি আপনার সিনার উপরে হাত রেখে বলল, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়া আমরা বলি কি বলি না? আল্লাহর নবীজি বলে, ও উম্মতেরা, সারাটা জীবন আমি নবীর বিপক্ষে তুমি স্লোগান দিলা, সারাটা জীবন আল্লাহর হুকুম মানলা না, সারাটা জীবন আমি নবীর হুকুম মানলা না, আজকে তুমি মরে গেছো আর তোমাকে আজকে আমি নবীর দলে অন্তর্ভুক্ত করে দেয়। ও উম্মত শোনো শোনো, এই মরা লাশ আমি নবী নিয়ে কি করব? সুন্দর করে বলে, মাঝে যিনি থাকে উনি বলে ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়া পড়ে সুন্দর করে একজন বলে, বাঁশের খাবাসিগুলো নিয়ে আসো। ধীরে ধীরে যখন বাঁশের খাবাসি দেয়, একজন করে মানুষ কিন্তু কবর থেকে বিদায় নেয়। ঠিক না বে ঠিক? একজন করে মানুষ যখন কবর থেকে বিদায় নেয়, ওই মুহূর্তে আমি আপনি একটা করে চিৎকার দেব। এই চিৎকারটা পৃথিবীর সবাই শুনতে পাবে, শুধুমাত্র মানুষ শুনতে পাবে না। একজন মানুষ কবর থেকে উঠবে, লাশ একটা চিৎকার দিবে, লাশ বলবে, তিনজন তো আমার সঙ্গী ছিল, একজন কেন বিদায় নিয়ে চলে যাও? তোমার কি হলো? আমার বিবি বাল বাচ্চা আমাকে পর করে দিয়েছে, সুন্দর বাড়ি ঘর আমাকে থাকতে দিল না, আমার বাড়িতে আমাকে রাখলো না, তিনটা কাফন কিংবা পাঁচটা কাফনের কাপড় পরিধান করে অসহায় করে এই কবরের ভিতরে রেখে যাবে। ও মানুষ, তোমরা তিনজন তো আমার সঙ্গী হয়ে আমার কবরে নেমে গেলাম, আজকে কি হলো? বাঁশের খাবাসি দিয়ে ধীরে ধীরে ডেকে দাও, আর একজন করে মানুষ কেন বিদায় নিয়ে চলে যাও? প্রথম জন চলে গেল, চিৎকার দিল একটা, দ্বিতীয় জন চলে গেল, চিৎকার দিল দুইটা। এইবার লাশ বলছে, বুঝেছি সবাই আমার পর, কিন্তু যিনি আমার বুকের উপরে হাত রেখে দোয়া করেছেন সবাই যাবে, ইনি কিন্তু আমার কাছ থেকে যাবে না। তৃতীয় জন যখন সুন্দর করে খাবাসি দিয়ে উঠে যাবে, এমন একটা চিৎকার আমি আপনি দেব, কিন্তু ওই দিন হাজার চিৎকার দিলেও কোনো লাভ হবে না।
আমার আপনার কান্না শুরু হয়ে যাবে। এই কান্না কখনো শেষ হবে না যদি আমল ভালো না থাকে। আমার আপনার যদি আমল ভালো থাকে তাহলে ওই দিন আপনাকে যখন কবরে রাখা হবে, সুন্দর করে আপনাকে আপনার সামনে জান্নাতের ছবি দেখানো হবে। এই জান্নাতের ছবি দেখার পর আপনার সবার চিন্তা মন থেকে দূর হয়ে যাবে। ও মুসলমান, প্রশ্ন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? শর্ত দিয়েছিলাম কয়টা, মনে আছে কয়টা? একটা হলো মিথ্যে কথা, আর একটা হলো নামাজ। একটা হলো মিথ্যে কথা বন্ধ করতে হবে, দুই নম্বরে নামাজ আপনাকে পড়তে হবে। ও মুসলমান, এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আমরা জান্নাতে যেতে চাই, চাই কি? আসলে মুখ দিয়ে চাই, কাজ করতে রাজি নাই। যে কোনো মুহূর্তে মালাকাল মাউত আমার আপনার কাছে চলে আসতে পারে, ঠিক কিনা? মরণের সময় মৃত্যুর যন্ত্রণা আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হইবে, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। আমি অল্প সময়ের ভিতরে বিদায় নিয়ে চলে যাব। আমার আপনার মরণের সময় যন্ত্রণা হবে, কারণ হলো বিশ্ব নবীজি বলেন, আমারও যখন শেষ সময় চলে আসলো, নবীজি কখনো হুঁশ তো কখনো বেহুশ। এমন সময় আমার নবীজি হযরতে আয়েশাকে বললেন, আয়েশা রে, এখন কোন সময় হয়ে গেছে? হযরতে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীও, মসজিদের ভিতরে মসজিদে নববীতে এশারের নামাজের আজান দিয়েছে, সাহাবায়ে কেরাম অনেকক্ষণ অপেক্ষা করেছে, কিন্তু নবীজি আপনি না যাওয়ার কারণে আপনার উম্মতগুলো, আপনার সাহাবায়ে কেরাম হযরতে আবু বকরের ইমামতিতে তারা নামাজ শুরু করে দিয়েছে। আমার নবীজি বললেন, আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো। হযরতে আয়েশা নবীজির মাথা মোবারক উঁচু করে ধরলেন। নবীজি নামাজের দৃশ্য দেখলেন। নবীজি বললেন, আয়েশা রে, আমার মাথাটা নামাও। কিছুক্ষণ পর হযরতে আয়েশা লক্ষ্য করে দেখলেন নবীজির দু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। হযরতে আয়েশা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চক্ষু দিয়ে কেন পানি পড়ে? নবীজি আপনি নামাজের দৃশ্য দেখলেন, দেখার পরে কেন আপনার চোখ দিয়ে পানি পড়ে? আমার নবীজি বলে, আয়েশা, এই যে নামাজের দৃশ্য আমি দেখলাম, ও আয়েশা তুমি জানো না এই নামাজের জন্য কত কষ্ট আমি নবী সহ্য করেছি। এই নামাজের কথা যখন আমি মক্কার লোকের কাছে বলতে গেলাম, মক্কার লোকেরা আমাকে নির্যাতন করলো, আমাকে জন্মভূমি থেকে বিতাড়িত করলো। তায়েফের ময়দানে এই নামাজের দাওয়াত দেওয়ার জন্য গেলাম, তায়েফবাসী আমার শরীরে পাথর নিক্ষেপ করলো। উহুদের ময়দানে আমি নবী আমার দন্দন মোবারক শহীদ হয়ে গেল। বদরের প্রান্তরে আমার কলিজার টুকরো সাহাবায়ে কেরাম জীবন দিল। ও আয়েশা, আমি যখন নামাজের দৃশ্য দেখলাম, আমার মনে হতে লাগলো কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবাই এই রকম করে জামাতের সাথে নামাজ আদায় করবে। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে নবীজি শেষ সময়ে কিন্তু জামাতের সাথে নামাজ আদায়ের কথা বলেছেন। আমাদের নামাজ জামাতে পড়ার প্রয়োজন আছে না নাই? প্রয়োজন আছে না নাই? এমন সময় পাশে থেকে খুব জোরে জোরে কান্না করছেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীজি ইশারা দিয়ে ডাকলেন, মা ফাতেমা তুমি কেন কান্না করো, তুমি কেন কান্না করো, তুমি কান্না করো না। ও মা ফাতেমা, সবার কান্না আমি নবী সহ্য করতে পারি, কিন্তু ফাতেমা তোমার কান্না আমি নবী সহ্য হয় না। ও ফাতেমা, আমার জন্মের 6 মাস পূর্বেই আমি আমার পিতাকে হারিয়েছি, জন্মের 6 বছর পর আমার মাকে হারিয়েছি। মার আদর কেমন আমি বুঝি নাই। ও মা ফাতেমা, যখন আমি তোমাকে দেখি আমি মার কষ্টটা ভুলে যাই। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বলেন, ও ফাতেমা তুমি কান্না করো না, কান্না করো না, তোমার কানটা একটু আমার মুখের কাছে নিয়ে আসো। হযরতে ফাতেমা নবীজির মুখ মুবারকের কাছে তার কানটা নিয়ে আসলেন। বিশ্ব নবী এমন অবস্থায় মা ফাতেমার কানে একটা কথা বলল, মা ফাতেমার কান্নাটা বন্ধ হয়ে গেল। মা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। পাশেই ছিলেন হযরতে আয়েশা। হযরতে আয়েশা বলে, ও ফাতেমা, এমন কি কথা নবীজি বলল যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা বলে, ও আম্মা জান আয়েশা, আমার আব্বা জান আমাকে সুন্দর করে বলল, মা কান্না করো না, কান্না করো না, মা তোমাকে একটা খুশির সংবাদ দিয়ে যাই, আমি নবী আজকে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব। ও মা, দুঃখ করার কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। আমি নবী যাওয়ার পরে সর্বপ্রথম আমার সাথে এই তোমার সাক্ষাৎ হয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, মা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। এমন সময় দরজায় টক টক শব্দ হয়। হযরতে ফাতেমা দৌড় দিয়ে দরজা খোলার জন্য চলে গেল। দরজা খুললো, এমন একটা দৃশ্য দেখলো হযরতে ফাতেমা, দরজা আবার বন্ধ করে দিল। আমার নবীজি ডাক দিয়ে বলে, মা ফাতেমা, তুমি দরজা খুললা, আবার কেন দরজা বন্ধ করে দিলা? ও মা ফাতেমা, দরজা বন্ধ করে দিয়ে কোনো লাভ নাই। আমি নবী জানি আজকে আমার পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আজকে আমার দরজার সামনে মালাকাল মউত আজরাইল এসেছে। ও মা ফাতেমা, আমি যদি আজকে এই পৃথিবী থেকে না যেতে চাই, আজরাইলের ক্ষমতা নাই আমাকে নিয়ে যাবে। কিন্তু মা ফাতেমা, এমন একটা ফেরেশতা আজকে আমার দরজায়, যেই ফেরেশতা কারুর কাছে যেতে কিন্তু অনুমতি নেয় না। মা ফাতেমা কান্দে, কান্না আবার বেড়ে গেল। নবীজি বলল, মা ফাতেমা কান্দো না, পৃথিবীতে কেউ কিন্তু চিরদিন থাকবে না। আমি রাসূল আজকে বিদায় নিয়ে চলে যাব। ও মুসলমান, নবী যখন আমার এই দুনিয়ায় থাকতে পারে নাই, আমিও আপনি একদিন এই দুনিয়া থেকে চলে যাব, ঠিক কিনা? প্রধান মেহমান চলে এসেছে, আর আলোচনা করা যাবে না। আমি শুধু আপনাদের কাছে এতটুকু কথা বলবো, এই পৃথিবীতে আমরা ছিলাম না, এসেছি, আবার পৃথিবীতে একদিন থাকবো না, ঠিক না বে ঠিক? এই যে পৃথিবীতে ছিলাম না, পৃথিবীতে এসেছি, আবার পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব। ওই কবরে আমার আপনার শেষ ঠিকানা হবে। যদি আমল না থাকে, ওই কবরে আমার আপনার কি অবস্থা হবে, একটা বার আপনার বিবেকের কাছে প্রশ্ন করিয়ে। প্রিয় মুসলমান ভাইরা, প্রধান মেহমান চলে আসছে, তাকে পাশে বসায়া আলোচনা করা যাবে না, কারণ আজকে যদি আমরা তাকে সম্মান না করি, আমরা যখন ফাঁকে যাই তারাও তো আমাদের এই রকমই বেয়াদবি করতে পারে, ঠিক না? অতএব আমাদের উচিত, এখনো আমরা যারা মাহফিলে আসতে পারি নাই, আমার মনে হয় তাদের সে হতবাগা, তাদের সে ফাটা কপাল্লা আল্লাহর জমিনে আর একজনও থাকতে পারে না। আপনাদের মহড়া থেকে এই কয়েকটা লোক দুপুরে কত লোকরে খাওয়াইলো, কি গরম, তারপরেও কিন্তু যত লাগে তার চেয়েও আরো বেশি খাইছি, ঠিক না? কারণ তখন ছিল হলো নগদ, তখন কি ছিল?
নগদ। আর এখন আমরা যারা আসবো এই জিনিসটা বাকি। আর বর্তমানে আমরা বাঙালি বাকিতে বিশ্বাস খুবই কম করি, যার কারণে আজকে এই অবস্থা। কিন্তু মুসলমান হিসেবে আমাদের কিন্তু এইগুলোর সাথেই সম্পর্ক বেশি থাকার কথা ছিল। আজকে যে কোনো অনুষ্ঠানে ডিজে বক্স বাজে, বাজে না? ওই জায়গায় দেখবেন লোকের অভাব হয়, লোকের অভাব হয়। যেই জায়গায় ডিজে বক্স বাজে ওর আশেপাশে ঘরের ভিতরে থাকা যায় না, ঝনঝন করে শব্দ হয়, মাটি কাঁপে। মাটি বলে, ওরে মূর্খ, তুই আজকে ডিজে বক্স বাজায়া আমি মাটিরে কাঁপাইতেছো, মোড়ে দেখো আমি মাটি তোমারে কেমনে কাঁপাই। আমি আপনাদেরকে বলে যাই, এখনো যারা হয়তো কিছু সময় আনন্দ করার জন্য ডিজে বক্স নিয়ে আসে, মা বোনদের দিয়েও আমরা অনেকে অনেক সময় নাচাই, এরকম আল্লাহর ওলিও সমাজে আছে, আছে না? আমি কিন্তু কাউকে টার্গেট করে কথা বলছি না, বাস্তব প্রেক্ষাপট। আজকে ডিজে বক্স নিয়ে আসে, ওই ডিজে বক্সে কে নাচে? আপনার মেয়ে, আমার বোন, আমার মেয়ে, এইগুলোই তো নাকি ফাঁকে থেকে আসে। আপনার মেয়েকে আজকে পরপুরুষের সামনে ডিজে বক্স বাজা নাচাইলেন, পাপ কি আপনার মেয়ের হলো না আপনার হলো? কার হলো? আপনি টাকা দিয়ে ডিজে বক্স বাজাইলেন, আপনার আমল নামায় পাপ লেখা হলো, কবরে আপনি চলে যাবেন। ফেরেশতারা কবে, বান্দা দুনিয়াতে ডিজে বক্স বাজাইছিলা, কতজন হাসি মাখা মুখে দেখেছে, আজকে তোমার দেখো কি অবস্থা করি, দেখো তো আজকে তোমার পাশে কেউ আসে না। সাবধান, এই পৃথিবীতে আল্লাহ পাক পাঠাইলেন, কিছুদিন থাকবো আবার চলে যাব। এমন কাজ করব না যেই কাজ করার কারণে কবরে ফেরেশতারা আমার আপনার উপরে ডিজে বাজাইবে, এরকম কাজ করা যাবে? আল্লাহ তাআলা যেন আমার আপনাকে, আমাকে আপনাকে হেদায়েত দেয়, আমরা সকলে বলে আমিন। এবং আমার আপনার দ্বারা যেন সমাজে কারোর কোনো কষ্ট, কারোর কোনো দুঃখ যাতে না হয়, এবং যখন মসজিদে আজান হয় আমরা যেন সবাই একসাথে কাতারের সাথে কাতার মিলে, কাঁধের সাথে কাঁধ মিলে জামাতের সাথে যেন নামাজ আদায় করতে পারি, সেই তৌফিক যেন সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে, তারপরে আপনাদের দান করে। আমরা সকলে বলে আমিন। আপনারা রাগ করেছেন? অনেকের মুখ ছোট হয়ে গেছে, রাগ করছেন? রাগ করলে করবেন, হক কথা বলতেই হবে, কারণ হক কথা যদি না বলি হাসরের ময়দানে আমার জিবলা পিছনে লাগাইবে, ওই দিন আপনাদের এই সোনার মুখ আমি এক টাকাও খুঁজে পাবো না। অতএব চাচা আপন জান বাঁচা, চাচা আপন জান বাঁচা, এর জন্য আমার জান আমি বাঁচানোর জন্য হক কথা বলবো। কার ভালো লাগবে কার লাগবে না ওইটা দেখার টাইম আমার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত সময় বেঁচে থাকবেন কোরআন ধরবেন, কোরআন পড়বেন, কোরআন দিয়ে নিজের জীবনটা গড়বেন, এই আশা আকাঙ্ক্ষা রেখেই আমার আলোচনা এখানে ইতি টানছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।